আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোরবানির বিধান দিয়েছেন। কোরবানি আমাদের উপরে ওয়াজিব। এই ওয়াজিব আদায় করার জন্যই আমরা কোরবানি দিই। কোরবানি শব্দটির অর্থ হলো করবন থেকে নৈকট্য পাওয়া, আল্লাহর নিকটবর্তী হওয়া। এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহর কাছে এই রক্ত মাংস গোস্ত কিছুই পৌঁছবে না। ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম, শুধু পৌঁছাবে আমাদের অন্তরের তাকওয়া। তো এই তাকওয়া দিয়ে আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য এই কোরবানি। আল্লাহ অন্য জায়গায় ঘোষণা করেছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ আদায় করো, কোরবানি দাও। এই কোরবানিটি আমরা কিভাবে দেব আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য, সে বিধানটি আল্লাহ সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহি, তোমরা তার উপরে জবে শুরু করো। সফা ইজা ফাইজা ওয়াজাবাত জুনুবুহা, একত্র করে পশুগুলোকে একত্র করে সারিবদ্ধ করে রেখে, অর্থাৎ সব প্রাণীগুলো এক মহল্লার সব প্রাণীগুলো যদি এক জায়গায় নিয়ে এসে কোরবানি করা হয়, এটা একটি আনন্দের ব্যাপার, এটা সৌন্দর্য। এই প্রাণীগুলো যখন আমরা জবে দেব, কিভাবে দেব? জোরে ফেলে না, অস্ত্র ভোতা অস্ত্র দিয়ে না, তার উপরে জুলুম করে না, আমরা সবচাইতে সুন্দর ধারালো একটু অস্ত্র নিয়ে তাকে আস্তে করে ফেলতে হবে। জুনুবাত যখন সে কাত হয়ে পড়ে যাবে তখন তার উপরে আমরা জবেটি করব। আর এই জবেটি করতে হবে কিভাবে? আমরা অনেকেই একটি পোস্ট দিয়ে রেখে দিয়ে তারপরে আমাদের যে ছুরি, ব্যবহৃত ছুরির আগা দিয়ে আমরা কণ্ঠনালীতে ঠোকা দিই। এর কারণে গরুটি হার্ট ফেল করে মারা যায়, হার্ট অ্যাটাকে মারা যায়, জবে হয় না। এতে করে রক্ত যেভাবে বের হয়ে যাওয়ার কথা, হার্ট সমস্ত রক্তগুলো বের করে দিতে পারে না। বিজ্ঞানের দিক থেকে এই রক্তযুক্ত খাবার আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ইসলামে ওটা হারাম। হরিমাত আলাইকুমুদ্দাম, আল্লাহ বলেছে তোমাদের জন্য রক্ত হারাম। তা আমার গোশতের সাথে রক্ত মিশে থাকে, এটা আমাদের জন্য হারাম। সুতরাং রক্তটা বের হয়ে যাওয়ার জন্য যেটা নিয়ম, শ্বাসনালীকে কাটতে হবে, দুই পাশে যে শাহরগ আছে এটাকে কেটে ফেলতে হবে। পশুটি কাত হয়ে থাকবে, পরিপূর্ণ রক্ত যখন প্রবাহিত হয়ে যাবে, এখন আল্লাহ তাআলা বলছেন ফাকুলু মিনহা, ওর থেকে তোমরা এবার খাও। তোমরা নিজেরা যারা কোরবানি দিচ্ছে তোমরা খাও। ওয়াতিমুল কানি ওয়াল মুতারা, তোমাদের পরিবেশের পাশে তোমাদের সমাজের দুই শ্রেণীর মানুষ আছে, কেউ আসছে চাইতে, আবার কিছু মানুষ আছে চাইতে পারে না কিন্তু অভাব আছে, তাদের জন্য পৌঁছায় দাও। এই তিন শ্রেণীর মানুষ এই গোশতটি এখন খাইতে পারবে। আমাদের গোশতটি খাওয়া হবে সুন্দরভাবে, স্বাস্থ্যসম্মতভাবে। আল্লাহর এই বিধান মতে আমরা যদি জবে করি, এই জবের মাধ্যমে সে আল্লাহর পাওয়া নৈকট্য আমরা হাসিল করতে পারবো। কারণ আমরা যা করব সব আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব আল্লাহ তাআলার জন্য। সুতরাং আমাদের কোরবানি যেন হয় আল্লাহর জন্য এবং কোরবানিটি যেন হয় যথাযথ ইসলাম সম্মত এবং বিজ্ঞান পদ্ধতিতে, যাতে করে আমরা কোরবানি দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহ আমাদের পশুগুলোকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আল্লাহ আমাদের সকলের তাকওয়া কবুল করুন।